কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শিল অভারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ এই জগতে আবির্ভূত হয়েছিলেন সালে অন্তর্গত কলকাতায় সালে কলকাতায় তিনি তার গুরুদেব শিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সাক্ষাৎ লাভ করেন শিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ছিলেন ভক্তিমার্গের বিদগ্ধ পন্ডিত এবং সুশস্বটি প্রতিষ্ঠাতা। তিনি এই তেজস্বী ও শিক্ষিত যুবকটিকে কাজে জীবন উৎসর্গ করতে উদ্বুদ্ধ করেন শিল প্রভুপাদ এগারো বছর বয়স ধরে তার আনুগত্যে বৌধিক শিক্ষা গ্রহণ করেন এবং পরে উনিশশো তেত্রিশ সালে এলাহাবাদে তার কাছে দীক্ষা প্রাপ্ত হন উনিশশো সালে তাদের প্রথম সাক্ষাতে শীল ও ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শীল প্রভুপাদকে ইংরেজি ভাষার মাধ্যমে বৈদিক জ্ঞান প্রচার করতে অনুরোধ করেন পরবর্তীকালে শীল প্রভুপাদ ভগবত গীতার ভাষ্য লিখে গৌরী মঠের প্রচারের কাজে সহায়তা করেছিলেন ১৯৪৬ সালে তিনি এককভাবে একটি ইংরেজি প্রাকৃত পত্রিকা প্রকাশ করতে শুরু করেন এবং পত্রিকাটির পাণ্ডুলিপি টাইপ করা প্রুফ সংশোধন করা এবং সম্পাদনার কাজ তিনি সহস্ত করেন এমনকি তিনি নিজ হাতে পত্রিকাটি বিনামূল্যে বিতরণ করতেন পত্রিকাটি একবার শুরু হবার পর আর বন্ধ হয়ে যায়নি পত্রিকাটি এখনও সারা পৃথিবীতে তার শিষ্যবৃন্দ কর্তৃক মুদ্রিত ও প্রকাশিত হচ্ছে উনিশশো সালে শিল প্রপাতের দার্শনিক জ্ঞান ও ভক্তির উৎকর্ষতার স্বীকৃতিরূপে গৌরীয় বৈষ্ণব সমাজ তাকে ভক্তি বেদান্ত উপাধিতে ভূষিত করেন উনিশশো সালে তার চুয়ান্ন বছর বয়সে শিল প্রভুপাদ সংসার জীবন থেকে অবসর গ্রহণ করে চার বছর পর বানপ্রস্থ আশ্রম গ্রহণ করেন এবং শাস্ত্র অধ্যায়ন প্রচার ও গ্রন্থ রচনার কাজে মনোনিবেশ করেন শিল প্রভুপাদ বৃন্দাবন শহর পরিভ্রমণ করেন এবং সেখানে তিনি ঐতিহাসিক মধ্যযুগীয় শ্রী শ্রী রাধা দামোদর মন্দিরে অতি দীনহীন ভাবে বসবাস করতে থাকেন সেখানে তিনি কয়েক বছর গভীর অধ্যয়ন এবং গ্রন্থ রচনায় মনোনিবেশ করেন ১৯৫৯ সালে তিনি সন্ন্যাস গ্রহণ করেন শ্রী রাধা দামোদর মন্দিরে শিল প্রভুদে জীবনের শ্রেষ্ঠ অবদান আঠারো হাজার শ্লোক সমন্বিত শ্রীমদ ভাগবতের অনুবাদ ও বাস্যের কাজ শুরু করেন অন্য লোকে সুগম যাত্রা নামক গ্রন্থটিও তিনি রচনা করেন ১৯৬৫ সালে সত্তর বছর বয়সে তিনি সম্পূর্ণ কর্তব্যহীন অবস্থায় আমেরিকার নিউ শহরে পৌঁছান প্রায় এক বছর ধরে কঠোর পরিশ্রম করার পর তিনি উনিশশো সালের সালে জুলাই মাসে প্রতিষ্ঠা করেন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবানাবিত সংঘ বা ইস্কন তার সযত্ন নির্দেশনায় এক দশকের মধ্যে গড়ে ওঠে বিশ্বব্যাপী সারাদিক আশ্রম বিদ্যালয় মন্দির ও পল্লী আশ্রম ছিল ভার্জিনিয়ার পার্বত্য ভূমিতে গড়ে তোলেন নব বৃন্দাবন যা হচ্ছে বৈদিক সমাজের প্রতীক এই সফলতার উদ্বুদ্ধ হয়ে তার শিষ্য বৃন্দ পরবর্তীকালে ইউরোপ ও আমেরিকার আরো অনেক পল্লী আশ্রম গড়ে তোলেন শিল প্রপাতের অনবদ্য অবদান হচ্ছে তার গ্রন্থাবলী তার রচনা শৈলী গাম্ভীর্য প্রাঞ্জল এবং শাস্ত্র অনুবেদিত সে কারণে বিদগ্ধ সমাজে তার রচনা বলি অতি সমাদৃত এবং বহু শিক্ষা প্রতিষ্ঠানে আজ সেগুলো পাঠ্য পুস্তক ব্যবহৃত হচ্ছে বৈদিক দর্শনের এই গ্রন্থাবলী প্রকাশ করেছেন তার প্রতিষ্ঠিত বিশ্বের অন্যতম বৃহৎ গ্রন্থ প্রকাশনী সংস্থা ভক্তি বেদান্ত বুক ট্রাস্ট শিল প্রভাত ও শ্রী চৈতন্য চরিতামৃতের সপ্তদশ খন্ডের তাৎপর্য সহ অনুবাদ আঠারো মাসে সম্পূর্ণ করেছিলেন ১৯৭২ সালে উত্তর আমেরিকার ডালাসে গুরুকুল বিদ্যালয় প্রতিষ্ঠার মাধ্যমে শিল প্রভাত প্রাথমিক ও মাধ্যমিক স্তরে বৈদিক শিক্ষা ব্যবস্থার প্রচলন করেন ১৯৭২ সালে মাত্র তিনজন ছাত্র নিয়ে এই গুরুকুলের সূত্রপাত হয় এবং আজ সারা পৃথিবীর পনেরোটি গুরুকুল বিদ্যালয়ের ছাত্রের সংখ্যা প্রায় ১৫ শত পশ্চিমবঙ্গের নদীয়া জেলার সিধামে ও সংস্থার মূল কেন্দ্রটি স্থাপন করেন সালে এইখানে বৈদিক শিক্ষা ও একটি মহাবিদ্যালয় স্থাপনের পরিকল্পনা তিনি দিয়ে গেছেন শিলপ্রপাতের নির্দেশে বৈদিক ভাবধারার উপর প্রতিষ্ঠিত রকম আর একটি আশ্রম গড়ে উঠেছে বৃন্দাবানের কৃষ্ণ বলরাম মন্দিরে যেখানে আজ দেশ দেশান্তর থেকে আগত বহু অনুশীলন করছেন উনিশশো সালে এই ধরারাম থেকে অপ্রকট হওয়ার পূর্বে শিলপ্রভূপাদ সমগ্র জগতের কাছে ভগবানের বাণী প্রচার করার উদ্দেশ্যে সমগ্র পৃথিবী চোদ্দবার পরিক্রমা করেন মানুষের মঙ্গলাত্মে এই প্রচার সুশীর পূর্ণতা সাধন করো তিনি বৈদিক দর্শন সাহিত্য ধর্ম ও সংস্কৃতি সমন্বিত গ্রন্থাবলী রচনা করে গেছেন যার মাধ্যমে এই জগতে মানুষ পূর্ণ আনন্দময় এক দিব্য জগতের সন্ধান লাভ করবে হরে কৃষ্ণ